গোপালগঞ্জে রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে এক ভয়াবহ সহিংসতার ঘটনা ঘটেছে। এনসিপির পদযাত্রা উপলক্ষে আয়োজিত সমাবেশে সন্ত্রাসীরা সংঘবদ্ধভাবে হামলা চালায়। শুরুতে সেনাবাহিনী বারবার মাইকিং করে হামলাকারীদের থামানোর চেষ্টা করে, কিন্তু তারা কথা না শুনে উল্টো সেনা সদস্যদের ওপর ককটেল ও ইটপাটকেল ছুড়ে মারে। আইএসপিআর থেকে জানানো হয়, আত্মরক্ষার্থে এক পর্যায়ে বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী। এ সময় পুলিশের কয়েকজন সদস্য ও সাংবাদিকও আহত হন বলে প্রাথমিক তথ্য জানা গেছে। শহরের বিভিন্ন সরকারি স্থাপনা ও যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে অভিযানে নামে। এরপর জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়। এ অবস্থায় বিজিবিও পরিস্থিতি সামালে দিতে যুক্ত হয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে। পরে হামলাকারীদের ছত্রভঙ্গ করে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেওয়া ব্যক্তিদের খুলনায় স্থানান্তর করা হয়। সেনাবাহিনী জানিয়েছে, গোপালগঞ্জবাসী এই দুঃসময়ে ধৈর্যের পরিচয় দিয়েছে। আইএসপিআর অনুরোধ জানিয়েছে, গুজব বা অপপ্রচারে কান না দিয়ে সবাইকে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করতে। সেনাবাহিনী বলেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা সর্বদা প্রস্তুত রয়েছে। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লেও সেনাবাহিনীর দৃঢ় অবস্থানে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। Ganabela নিউজের পক্ষ থেকে দেশবাসীকে অনুরোধ, গুজবে কান দেবেন না, তথ্য যাচাই করে বিশ্বাস করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন Ganabela News.